সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো যে আপনার ফোনের Hotspot যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা অনেকে জেনে গেছে। কারণ আপনি অনেকের হয়তো কোনো প্রয়োজনে পাসওয়ার্ডটা শেয়ার করেছেন, শেয়ার করতে করতে দেখা যাচ্ছে অনেকজন জেনে গেছে, 10 জন 20 জন 30 জন জেনে গেছে। তো আপনি যখন Hotspot খুলছেন, হটস্পটের সিস্টেম হচ্ছে আপনি যখনই Hotspot খুলবেন তাদের ওয়াইফাই যদি অন থাকে তো সঙ্গে সঙ্গে তাদের ফোনে কানেক্ট হয়ে যাবে, যদি তারা আমার একটা আয়ত্তের মধ্যে থাকে বা আমার কাছাকাছি থাকে তাদের কানেক্ট হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনার অনেক সময় অসুবিধা হতে পারে, কারণ একটা Hotspot থেকে আপনি যদি 10 জন বা 12 জন বা 15 জনকে কানেক্ট করেন তাহলে আপনার নেট স্লো চলছে। তাহলে সেক্ষেত্রে আপনার মনে হতে পারে যে এতগুলো সিস্টেমকে আমি একসঙ্গে চলতে দেবো না, এদেরকে আমি বন্ধ করে দেবো। এখন পাসওয়ার্ডটাও আপনার মনে হচ্ছে যে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন না, তো সেক্ষেত্রে কী করবেন, আপনার পাসওয়ার্ড যেভাবে আছে সেইভাবেই থাকবে, কিন্তু আপনি চাইলে ওদের কানেকশানগুলোকে বন্ধ করে দিতে পারবেন। ওরা আপনার কানেকশান খোলা থাকলেও, আপনার নেট চালু থাকলেও ওরা আপনার কানেকশান থেকে নেট চালাতে পারবে না। তো সেটা কিভাবে করতে হবে সেটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তার আগে বললাম কি বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো চলুন আমি সেটাই দেখাই। প্রথমে আমার কি করতে হবে, এই সেটিং অপশানে চলে যেতে হবে। সেটিং অপশানে যাওয়ার পর এখানে দেখুন মোর কানেকশান বলে অপশান আছে, মোর কানেকশানে চলে যাব। এই যে মোর কানেকশান আছে, এখানে এই মোর কানেকশানে চলে যাব। মোর কানেকশানে যাওয়ার পর এখানে এটা অন্যান্য অনেকের ফোনে শুধু কানেকশানও থাকতে পারে বা এখানে সরাসরি Hotspot কানেকশান থাকতে পারে। তো আমার এখানে মোর কানেকশান আছে, আমি মোর কানেকশানে চলে যাব। যাওয়ার পর এখানে দেখুন আমার এখানে আছে Hotspot থিয়ারিং, এই Hotspot থিয়ারিংয়ে আমি চলে যাব। Hotspot থিয়ারিংয়ে চলে যাওয়ার পর এখানে দেখুন Hotspot অন অফ করা আছে, তো আমি এটাকে অন করে দিই। অন করে দেওয়ার পর দেখুন আমি এখানে প্রেস করলাম। প্রেস করার পরে এখানে দেখুন Hotspot নেম আছে, সিকিউরিটি আছে, Hotspot পাসওয়ার্ড আছে, টার্ন অফ Hotspot অটোমেটিক আছে, ম্যাক্সিমাম নাম্বার অফ কানেকশান আছে। তো আমি একটা জিনিস বলতে চাই আপনাদেরকে, আপনি যদি ইচ্ছা করেন যে Hotspot নেমটাকে চেঞ্জ করবেন তো Hotspot নামটাকে চেঞ্জ করা যেতে পারে। এখানে আমার দেখুন ভিভো V30 Pro আছে, আমি এটাকে ইচ্ছা করে আমি আর নাম চেঞ্জ করতে পারি, এটাকে আমি আমার নাম দিয়ে দিতে পারি, বা কোনো একটা নাম ABC দিয়ে আমি সেভ করতে পারি, ABD দিয়ে নাম সেভ করতে পারি, এটাকে সেভ করলে সেভ হয়ে যাবে। তো আরেকটা অপশন সেটা হচ্ছে আমি যেটা মূল বলতে চাইছিলাম যে ম্যাক্সিমাম নাম্বার অফ কানেকশান, এই যে অপশানটা রয়েছে দেখুন, এই যে ম্যাক্সিমাম নাম্বার অফ কানেকশান, এই কানেকশানটা আমি এখান থেকে ওকে করবো। করার পরে দেখুন এখানে আমার 1 থেকে 10 পর্যন্ত নম্বর আছে। তো আমি যদি মনে করি এই 10-এ এখানে এসে ক্লিক করে দেবো, দিয়ে আমি এখান থেকে বাইরে যাব, তাহলে কি হলো, দেওয়ার পরে এখানে কি হবে, আমার এখানে যখন Hotspot অন থাকবে তখন একসঙ্গে 10 জন কানেক্ট, 10 জন যদি তারা আমার পাসওয়ার্ড জেনে থাকে বা কোনো সময় তাদের পাসওয়ার্ড আমি যদি লিঙ্ক করে থাকি, এই হটস্পটটাকে চালাতে পারবে বা আমার এই ওয়াইফাই কানেকশানটা তারা কানেক্ট করতে পারবে। এখন যদি আমার মনে হয় যে না, আমি একসঙ্গে এতজন কানেক্ট করতে দেবো না বা আমার পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে না, আমার পাসওয়ার্ড অসুবিধা আছে, তো আমি কি করবো, আমি এখানে একজনকে দেবো। একজনকে দেওয়ার পর আপনি চাইলেও, তারা চাইলেও আপনার কানেকশান অন করতে পারবে না, শুধুমাত্র একজনের কানেকশান তারা নিতে পারবে। তো তারা চাইলেও কিন্তু কানেক্ট করতে পারবে না। তার কারণটা হচ্ছে আপনি এখানে একজনেরই কানেকশান দিয়ে রেখেছেন, একজনই নিতে পারবে। তার কারণটা হচ্ছে একজনই নিতে পারবে, একজনের বেশি নিতেই পারবে না। তো আপনি চাইলে এইভাবেই আপনি আপনার বন্ধুবান্ধব হোক, আপনার প্রতিবেশী হোক, তাদের কানেকশান এইভাবে অফ করে রাখতে পারবে, তারা কিছুই বুঝতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা।